সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি এখন আলোচনা করতে চাচ্ছি 2021 সালের কুমিল্লা বোর্ডে আসা একটি সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে। এটি 2021 সালের কুমিল্লা বোর্ডে এসেছে এবং এটির প্রশ্ন নাম্বার ছিল 4। ঠিক আছে, তো এই প্রশ্নটি নিয়ে এখন আমি আলোচনা করছি। প্রশ্নটিতে দেখো একটা তালিকা দেওয়া আছে বা সূচি দেওয়া আছে। এখান থেকে বের করতে হবে যে উদ্দীপক হতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। আর বাজার দাম যদি ভারসাম্য দাম হতে বিচ্যুত হয় তবে উদ্ভূত পরিস্থিতি উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে এটি তোমরা কি লিখবে, যে আমরা জানি যে যেই দামে চাহিদা এবং যোগান পরস্পর সমান হয় সেটিকেই ভারসাম্য দাম বলা হয় এবং এই ভারসাম্য দামে যে পরিমাণ সেটিকে ভারসাম্য পরিমাণ বলা হয়। ওপরের তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যের দাম যখন 20 টাকা তখন চাহিদার পরিমাণ 50 একক এবং যোগানের পরিমাণ 10 একক, অর্থাৎ চাহিদা বেশি যোগান কম, অর্থাৎ বাজারে দ্রব্যের ঘাটতি রয়েছে। দাম যখন 30 টাকা তখন চাহিদার পরিমাণ একটু কমে গেছে, 40 একক হয়েছে, কিন্তু যোগানের পরিমাণ কিছুটা বেড়ে 10 থেকে 20 হয়েছে, কিন্তু তখনও চাহিদার পরিমাণ বেশি যোগানের পরিমাণ কম, ফলে বাজারে দ্রব্যের ঘাটতি রয়েছে। দাম যখন বেড়ে 40 টাকা হয়েছে তখন চাহিদা পরিমাণ 30 একক এবং যোগানের পরিমাণও 30 একক, অর্থাৎ দাম 40 টাকা হলে চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়েছে, কাজে এটি হচ্ছে ভারসাম্য দাম। আবার আরও যদি আমরা দেখি দাম বেড়ে যখন 50 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ কমে হয়ে গেছে 20 টাকা, এদিকে যোগানের পরিমাণ বেড়ে হয়েছে 40 টাকা, কিন্তু যোগান এক্ষেত্রে বেশি চাহিদা কম, অর্থাৎ বাজারে তাহলে দ্রব্য কী হবে, উদ্বৃত্ত হবে এবং এক্ষেত্রে অবিকৃত থেকে যাবে। তাহলে এই অবস্থায় দেখতে পাচ্ছি যে বাজারে দ্রব্যের উদ্বৃত্ত এবং এই দুই অবস্থায় আমরা দেখছি বাজারে দ্রব্যের ঘাটতি, কিন্তু এই দামে কি হচ্ছে, চাহিদা এবং যোগান পরস্পর সমান হচ্ছে, কাজে এটি হচ্ছে ভারসাম্য দাম এবং এই 40 টাকা হচ্ছে ভারসাম্য দাম এবং 30 একক হচ্ছে ভারসাম্য পরিমাণ। এই বিষয়টিকে আমরা চিত্রের সাহায্যেও দেখাতে পারি। চিত্রের সাহায্যে যখন বিশ্লেষণ করা হবে তখন আমরা দেখব যে যেই বিন্দুতে চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পর ছেদ করবে সেই বিন্দুতে যে দামটি হবে সেটি হবে ভারসাম্য দাম এবং যে পরিমাণ হবে সেটি হবে ভারসাম্য পরিমাণ। এখন চিত্রের সাহায্যে আমরা দেখি যে বিষয়টি ঠিক একই হয় কিনা। তাহলে চিত্র এখন আমাদের অঙ্কন করতে হবে। তো চিত্র অঙ্কন করার তোমরা নিশ্চয়ই নিয়ম জানো। এক্ষেত্রে একটা লম্ব অক্ষ অঙ্কন করতে হবে, একটা ভূমি অক্ষ অঙ্কন করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে লম্ব অক্ষে দেখানো হবে দ্রব্যের দাম, এটা হচ্ছে ও এক্স অক্ষ, এটার নাম দিলাম ও ওয়াই। এই পাশে দেখানো হবে দাম আর এই পাশে পরিমাণ, চাহিদা এবং যোগানের পরিমাণ। এখন আমরা দেখব দাম সর্বোচ্চ কত আছে, 50। তাহলে আমরা কি করি, স্কেলের এইটুকু সমান 10 10 করে ধরি। তাহলে স্কেলে আমরা এইটুকু সমান 10 ধরলাম, তাহলে এইটুকু হলো 20, এই হলো 30, এই হলো 40, এই হলো 50।
একইভাবে পরিমাণও সর্বোচ্চ 50 আছে, তার আমরা পরিমাণও এই স্কেলের 5 ঘর সমান 10 করে ধরছি, 10, 15, 20, 30, 40, 50, আরও হলে দরকার হলে 60। ঠিক আছে, এখন আমরা বসিয়ে নিলাম 10, 20, 30, 40, 50, 60, 10, 20, 30, 40, 50। এখন আমরা এটার মনে করা নাই, আমরা আগে চাহিদা রেখাটা অঙ্কন করি। চাহিদা রেখা কি? দাম যখন 20 টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে তখন 50 একক, তাই না? তাহলে দাম 20 থেকে আমরা একটি রেখা টানবো এবং এই রেখাটি তাহলে যাবে 50 পর্যন্ত। তাহলে এই রেখা এখান থেকে রেখা টানলাম এবং 50 থেকে একটা রেখা টানলাম। পরস্পর যে বিন্দুতে ছেদ করলো সেটার আমরা একটা নাম দিব, ধরো নাম দিলাম এ। এবার দাম যখন 30 টাকা তখন যোগানের চাহিদার পরিমাণ হচ্ছে 40 একক। তাহলে দাম 30 থেকে একটা রেখা টানবো, এদিকে 40 থেকে একটা রেখা টানবো, পরস্পর যেখানে ছেদ করবে সেটার একটা নাম দিলাম, বিন্দু হলো বি। দাম যখন 40 টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে 30 একক। তাহলে এখন কি করি, দাম এখান থেকে 30 একক পর্যন্ত আমরা রেখা টানলাম এবং এখানে 30 থেকে একটি রেখা টানলাম, এরা পরস্পর যেখানে ছেদ করলো নাম দিলাম সি। এবার যখন 50, এগুলো তোমাদের লিখতে হবে না, তোমরা এই কথাগুলো চিত্রটা এইভাবে অঙ্কন করবে, ঠিক আছে? তাহলে এই পেয়ে গেলাম। তাহলে এখন এই বিন্দুগুলো যোগ করে দিলে আমরা যে রেখাটা পাবো এটাই হচ্ছে চাহিদা রেখা। এবার আমরা যোগান রেখাটা অঙ্কন করব, তখন আমরা খেয়াল করব না চাহিদার পরিমাণ, শুধু যোগানটা খেয়াল করব। তো দাম যখন 20 টাকা তখন যোগান হচ্ছে কত? 10 একক। তাহলে দাম 20 থেকে রেখা টানবো, তখন যোগান অর্থাৎ 10 থেকে একটা রেখা টানবো, পরস্পর এখানে ছেদ করলো, এটার একটা না ABCD হয়েছে, এটার নাম দিলাম ই। এবার দাম যখন 30 টাকা যোগানের পরিমাণ 20, তাহলে 30 টাকা রেখা টানবো, 20, এইখানে একটা বিন্দু পাবো, এটার নাম দিলাম এফ। 40 টাকা তখন 30 একক, তাহলে 40 থেকে 30 থেকে আমরা এই বিন্দুটা পাবো, এটার নাম আছে। যখন 50 তখন হচ্ছে 40, তাহলে 50 থেকে রেখা টানবো এবং আমরা 40 থেকে একটা রেখা টানবো, পরস্পর যেখানে ছেদ করবে এই একটা বিন্দু পেয়ে গেলাম, এটার নাম দিলাম জি। এখন এই যে বিন্দু কয়টা আমরা যোগ করে দিই, ঠিক আছে? তাহলে এই যে আমরা রেখাটা পেলাম এটা হচ্ছে যোগান রেখা। এখন আমরা এটা তোমরা অঙ্কন করে নিবে। এখন বর্ণনা দিতে গেলে তোমরা কি লিখবে, যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে দাম সি বিন্দুতে চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পর ছেদ করেছে, কাজে এটিই হচ্ছে ভারসাম্য বিন্দু। এবং এই বিন্দু বরাবর আমরা দেখছি যে দাম হচ্ছে 40 টাকা এবং চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে 30 একক, কাজে এটিই হচ্ছে ভারসাম্য দাম এবং এই 30 একক হচ্ছে ভারসাম্য পরিমাণ।
ঠিক আছে, আশা রাখছি তোমরা এটা বুঝেছো। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি। ঘ নাম্বারে কি বলা হচ্ছে যে বাজার দাম যদি ভারসাম্য দাম হচ্ছে বিচ্যুত হয় তবে উদ্ভূত পরিস্থিতি উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে এখানে কি লিখতে হবে, তোমরা এখানে লিখবে যে বাজার দাম যদি ভারসাম্য দাম হতে বিচ্যুত হয় তাহলে অতিরিক্ত যোগান দেখা দিবে, নতুবা অতিরিক্ত চাহিদা দেখা দিবে। আমরা জানি দ্রব্যের দাম বাড়লে চাহিদা বাড়ে, আবার আমরা জানি যে দ্রব্যের দাম বাড়লে চাহিদা কি হয় কমে। সরি, একটু ভুল বলে ফেলেছি। আমরা জানি দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং যোগানের পরিমাণ কি হয় বাড়ে। আবার বিপরীতভাবে দাম যখন কম থাকে তখন চাহিদার পরিমাণ বেশি থাকে এবং যোগানের পরিমাণ কম থাকে। তো এই তালিকায় আমরা দেখছি যে ভারসাম্য দাম কত পেয়েছি 40 টাকা, আর চাহিদা এবং যোগানের পরিমাণ ছিল 30। এখন এই অবস্থায় বিচ্যুত হয় মানে সরে যাওয়া, তাহলে দাম যদি কমে যায় তা অর্থাৎ 30 টাকা হয়, তখন আমরা কি দেখছি যে চাহিদার পরিমাণ হচ্ছে 40 কিন্তু যোগানের পরিমাণ হচ্ছে 20, অর্থাৎ বাজারে অতিরিক্ত চাহিদা রয়েছে, অর্থাৎ তাহলে কি হচ্ছে ঘাটতি দেখা যাচ্ছে। তাহলে দেখো এই চিত্র থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, দেখো দাম যখন 30 তখন এই যে এই পরিমাণ হচ্ছে ঘাটতি রয়েছে। আবার দাম যখন 20 টাকা তখন ঘাটতির পরিমাণ আরও বেশি, কারণ চাহিদা আরও বেশি ছিল। চাহিদা এখানে এ পরিমাণ ছিল কিন্তু যোগান ছিল ইটুকু, তাহলে এ পরিমাণ কি হচ্ছে ঘাটতি রয়েছে। বিপরীতভাবে বিচ্যুত হয়ে যদি দাম বেড়ে যায় অর্থাৎ 50 টাকা হয়, তখন কি দেখা গেছে এই ভারসাম্য দাম এখান থেকে বিচ্যুত হয়ে 50 টাকা হয়ে গেছে। তাহলে কি দেখা যাচ্ছে যে চাহিদার পরিমাণ তখন হচ্ছে কতটুকু, এই যে চাহিদা রেখা অর্থাৎ এই পরিমাণ, কিন্তু যোগানের পরিমাণ হচ্ছে জি পর্যন্ত এতখানি। তাহলে এই যে অংশটুকু এটুকু কি দেখা যাচ্ছে যে উদ্বৃত্ত রয়েছে। এর নিচে অংশে কি হচ্ছে ঘাটতি অর্থাৎ চাহিদা বেশি যোগান কম, এবং ওপরের অংশে কি হচ্ছে উদ্বৃত্ত দেখা দিচ্ছে। তাহলে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে ভারসাম্য অবস্থা থেকে যদি বিচ্যুত হয় তাহলে পরে দাম বেশি হয়ে গেলে বাজারে কি হবে, দ্রব্য উদ্বৃত্ত থেকে যাবে, কারণ যোগান বেশি হবে চাহিদা কম হবে। আবার যখন দাম কমে গেছে তখন কি হচ্ছে বাজারে চাহিদা বেশি হয় যোগান কম হয়, ফলে বাজারে দ্রব্যের ঘাটতি দেখা দেবে। তো এটি ছিল এই প্রশ্নের উত্তর। আমি আশা রাখি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।